অনেকেই ভাবে যে ফেসবুক একটা পেজ খুলে বা ইউটিউবে একটা চ্যানেল খুলে সেখানে ভিডিও আপলোড করা অনেক সহজ একটা কাজ, কিন্তু এর বিহাইন্ড the scene যে আসলে খুব একটা সহজ না সেটা অনেকেই জানে না। এবং এর পিছনে আসলে অনেক ইনভেস্টমেন্ট থাকে, সেটা আপনার শ্রমের ইনভেস্টমেন্ট, সেটা হচ্ছে আপনার টাকার ইনভেস্টমেন্ট। তো আমি যেহেতু হচ্ছে একটা পেজ আছে আমার ফেসবুকে, ইউটিউবেও ওই সেম নামে একটা চ্যানেল আছে, তো এর জন্য দেখা যায় আমি আমার চ্যানেলটাকে গ্রো করানোর জন্য বা হচ্ছে আরেকটু ভালোভাবে সব কিছু ক্যারি করার জন্য, যেমন ভিডিওগুলো আরেকটু অ্যাস্থেটিক হওয়ার জন্য, আমার পিকচারগুলো যাতে আরেকটু ভালো হয়, সেজন্য আমি সেদিন আড়ংয়ে গিয়েছিলাম। তো কিছু শপিং করলাম, মোটামুটি ভালো টাকারই কিছু শপিং করেছি। সেদিন আড়ং থেকে আমি যা যা কিনেছি তারই একটা শর্ট ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি সেদিন হচ্ছে এই সিরামিকের বলগুলো কিনেছি, সেটা অনেক জায়গায় খুঁজেছি কিন্তু অ্যাট লাস্ট আমি আড়ংয়ে গিয়ে পেয়েছি। এবং হচ্ছে মাটির কয়েকটা প্লেট কিনেছি, দুইটা প্লেট কিনেছি, একটা হচ্ছে বড় প্লেট এবং আরেকটা হচ্ছে সেমি প্লেট। সবচেয়ে কিউট এই মাটির পাতিলটা আমি কিনতে পেরেছি, এটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে, তো দেখেই কিনে ফেলেছি। আর সুন্দর সুন্দর এই দুইটা প্লেসমেন্ট কিনেছি, একটা জুটের ছিল আর একটা হচ্ছে সুতার তৈরি ছিল। আমি তো এই শপিং করে মহা খুশি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে বা কেমন হলো শপিংগুলো সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। Thank you, thank you for watching.